তো আমি এখন কোথায় যাচ্ছি আর আমার হাতে এইটা কি? আমার হাতে এটা ঝুড়ি। তো আমি এখন কি করব তোমাদের সেটা বলবো না, তোমরা দেখতেই পাবে আমি কি করছি। আর দেখো আমি কিন্তু গাছের দিকে যাচ্ছি, আর এই গাছটা কিসের আমি তাও বলবো না, গাছে কি ফল ধরেছে আমি সেটাও বলবো না, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাবো এই ফলটা কি। আর আমি তো জানি না যে তোমরা এই ফলটা দেখেছো কিংবা খেয়েছো কিনা, আমি সেটাও জানি না। হতে পারে তোমরা কেউ খেয়েছো কেউ খাওনি। তো আমি দেখো এই ফলটা অনেক দূরে আছে, আমার পারতে খুব কষ্ট হচ্ছিল, তাও আমি কোনো মতেই হাল ছাড়িনি, আমি কিন্তু গাছের ফলটা অবশ্যই পেরে নিলাম। আর দেখো আমি একটা একটা করে পারছি, যাতে গাছটার পাতা যেমন একটাও না পড়ে তার জন্য। আর ফলগুলো তো পেকে গেছিলো, ঝরে যাবে বলে আস্তে আস্তে আমি পারছিলাম, কিছু কিছু পড়েও যাচ্ছিলো, অতটা তো ধরে রাখা সম্ভব না, তার জন্য আমি এখন পারছি দেখো ফলগুলো। আর ফলগুলো না খেতেও খুব ভালো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভালোভাবে তোমাদের ফলগুলোকে দেখাচ্ছি। দেখো আমি এখন হাতে করে পারছি। তো এই ফলগুলো খুব ধরেছে গাছে। তো তোমাদের দেখাচ্ছি দেখো হাতে করে নিয়ে। তো আমি একটা খেয়েও দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে ফলটাকে আগে মুছে নিই, তারপর আমি খেয়ে দেখো দেখাচ্ছি। খুব ভালো খেতে, খুব টেস্ট ফলটা, আমাকে তো খুব ভালো লাগে। কাকে ভালো লাগলো না লাগলো আমার দেখে লাভ নেই, কিন্তু আমাকে খুব ভালো লাগে। তো আমি আবার পারবো, আরও পারবো। তো দেখো আমার বড় আমার দেখে পারতে লাগলো, আমি পারছিলাম না তো, উপরে উপরে ছিল, ছাদের উপরে গাছটা তো উপরে চলে এসছে, ছাদের নিচে আছে, উপর দিয়ে চলে এসছে ছাদে। তো ছাদে উঠে আমরা পারছি। তো ছাদের নিচে আছে না, ধার আছে, পড়ে যাব তো বলে আমার বর আমাকে এই ফলটা পেড়ে দিচ্ছিল। তো আমার বরের পাড়া হয়ে গেল, এগুলো একটু কাছে ছিল, আমি বললাম চলো এই ফলটা আমি পেড়ে নেই। তো দেখো আমি খুব সুন্দরভাবে ফলগুলো পারছি। তো আমার ফলগুলো পাড়া হয়ে গেল। তো আমি এখন দেখো নিয়ে যাব ভালো করে ধুয়ে জলে, তারপর এই ফলটাকে খাবো আমি কেটে। তো দেখো আমি খুব সুন্দরভাবে ধুচ্ছি ফলটা। তো আমার ধোয়া হয়ে গেলে আমি এই ফলটাকে কাটবো। তো আমার ধোয়া হয়ে গেল, এবার দেখো আমি কাটতে শুরু করে দিয়েছি ফলটা। তো আমি এখন এই ফলটা কাটছি, দেখতে ভালো সেরকম খেতেও খুব ভালো। তো আমি ভালোভাবে কাটছিলাম, দেখছিলাম ভেতরে যেমন কিছু না থাকে, এর জন্য দেখছিলাম, কারণ সব ফল তো ভালো হয় না, তার জন্য আমি দেখছিলাম, ভালোভাবে কাটছিলাম ফলটাকে।
তো আমার ভালোভাবে কাটা হয়ে গেলে আমি ফলটাকে মিক্স করব। আমার হয়ে গেল কাটা। তো আমি এই ফলটার ওপরে একটা এবার লবণ দিয়ে ঠিকঠাকভাবে মাখিয়ে নেব। হালকা মতন লবণ দেবো, খুব না, লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে খাবো। কিন্তু আমি এই ফলটার নাম বলবো না, তোমরা অবশ্যই এই ফলটার নাম জানো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি দেখো আমার হয়ে গেল, দিয়ে আমি টেস্ট করছি লবণ দিয়ে, খুব ভালো হয়েছে কিন্তু ফলটা, আমাকে তো খুব ভালো লাগলো। তো আশা করি আমার এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা এখান থেকেই।